নির্বাচনের জন্য ঘোষণা দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী সেক্রেটারি পাঁচ নম্বর শ্যামকুড় ইউনিয়ন জনাব হযরত মাওলানা আতিকুর রহমান। আমুতারামকে আজকের নির্বাচনী ফলাফল ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ কয়েকদিনের কয়েকদিন তালসার মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির যে ভোট গ্রহণ ভোটের জন্য কাজ কার্যক্রম চলছিল, এমন তো অবস্থায় আজকে ভোট গ্রহণ হয়েছে। ভোট ফলাফল সকলকে জানানো হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে তিনজন ভাই আমাদের সদস্য হিসেবে দাঁড়িয়েছিলেন তাদের তিনজনের ফলাফল ঘোষণা হচ্ছে। শাহজামাল শাহজামাল দুইশত তিন ভোট পেয়েছেন। মফিজুর রহমান একশো আটানব্বই ভোট পেয়েছেন। রশিদুল ইসলাম একশত ছেষট্টি ভোট পেয়েছেন। তিনজন বাংলাদেশ জামাত ইসলামের প্যানেল থেকে আমরা বিজয় অর্জন করেছি। আমাদের প্রতিপক্ষ যারা ছিলেন তাদের ভিতরে যারা যাদের তাদের ফলাফল জানানো হচ্ছে। হারুনা রশিদ উনি পেয়েছেন সাতানব্বই, মনিরুল তিনি পেয়েছেন ছিয়ানব্বই, মহিদুল তিনি পেয়েছেন চুরাশি, ইব্রাহিম তিনি পেয়েছেন একাশি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের একটি মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমে আমরা বিজয় পেয়েছি, ঠিক কিনা বলেন? এই বিজয় আমাদের ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু এখানে যে বিজয় হয়েছে সেই বিজয়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলাম আজকে যে প্যানেল নিয়ে তালসার মাধ্যমিক বিদ্যালয়ে ভোটে দাঁড়িয়েছে, আমরা এখান দিয়েও আমাদের পুরো প্যানেল আমরা বিজয় লাভ করেছি। সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর এই বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের হাতে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য তৈরি আছেন। আমরা যদি তৈরি থাকতে পারি, ঠিক কিনা বলেন? আগামী দিনের এই বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিন আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ থেকে আমরা দুর্নীতি, চাঁদাবাজি, দুর্নীতি মুক্ত একটা সোনালী সমাজ বাংলাদেশ গঠন করতে চাই, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ম্যানেজিং কমিটিকে কবুল করুক। এই মাধ্যমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আলোকে আলোকিত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।